আজকে এমন একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করে দেখাবো যেটা আমার একদমই পছন্দ ছিল না, বলতে গেলে আগে একদমই খাইতাম না, আম্মু বকা দিয়ে দিয়ে খাওয়াতো, কিন্তু এখন কেন জানি হঠাৎ করে খাইতে ইচ্ছা করতেছিল।
দেখে তো বুঝতে পারতেছেন কি শেয়ার করতে যাচ্ছি। আজকে রান্না করে দেখাবো
বাঘের মাংস ভুনো, মানে বলতে গেলে কাঁঠাল রান্না করে দেখাবো। আমরা মজা করে বলি যে বাঘের মাংস বা ছেদরের মাংস, আমার দাদি আগে বলতো। তো যাই হোক, হাতে সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলো কড়াই দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রসুনের কোয়া বেশি করে আর পেঁয়াজ কুচি, মানে মাংস যেভাবে রান্না করে দুটো তেজপাতা এভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। এরপরে দিয়েছি দারুচিনি, লং, সাদা এলাচ, মানে যা যা প্রয়োজন, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়েছি। এগুলো আমি বাসায় করেছিলাম কাঁচামরিচ শুকিয়ে, তাই এরকম কালার এসেছে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো তেল। তেলের পরিমাণ বেশি করে দিতে হবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এরপরে তো সুন্দর করে সব মিশিয়ে নিচ্ছি। আমার তো একদমই মনে ছিল না যে আদা রসুন বাটা দিব, পরে লাস্ট পর্যায়ে এসে মনে পড়েছে, মানে আজকে প্রচুর তাড়াহুড়ার ভিতর ছিলাম। তো জিরা ধনিয়া বাটা, আদা বাটা, রসুন বাটা যা যা আছে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি।
চুলার আঁচ একদম অল্প করে দিয়ে দেব আর খুব সুন্দর করে মিক্সড করে নেব, যেন খুব সুন্দরভাবে সব মিশে যায়।
আর কাঁঠাল রান্না এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আরেকদিন কাঁঠালের ভিন্ন একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করে দেখাবো। কাঁঠালের বিভিন্ন রকম রেসিপি বেরিয়েছে, কিন্তু আগেকার দিনে কিভাবে রান্না করা হতো ওইটাই আপনাদের মাঝে পরে অন্য এক সময় শেয়ার করব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নিয়ে একটু করে নাড়াচাড়া করে দেব আর চুলার জালটি একদম বাড়িয়ে দেব আর এভাবে কষিয়ে নেব যেন নিচে যেন না লেগে যায়। তো কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নিয়ে অনবরত একটু করে নেড়ে দিতে হবে, আবার ঢাকনা দিয়ে দেব। এরপরে দেখুন কষানোর পরে আমাদের একদম কাঁঠালের পানি শুকিয়ে গিয়েছে আর কাঁঠালগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমরা একটি বাটিতে এই কাঁঠালগুলো সব উঠিয়ে নেব। একটু একটু করে সব কাঁঠাল উঠিয়ে নিচ্ছি। দেখুন কালারটি খুব সুন্দর এসেছে। এরপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল পরে আরও একটু অ্যাড করেছিলাম। তো এখানে আস্ত জিরা আর এখানে পাঁচফোড়ন দিয়েছি।
এগুলো দিলে স্মেলটা ভালো আসে। এরপরে দেখুন বাদামি কালার করে ভেজে নিয়ে কাঁঠালগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে আর কিছুক্ষণ রান্না করব। আর অফ ক্যামেরায় একটুখানি আরও একটু তেল দিয়েছিলাম, তেল দিয়ে আরও একটু কিছুক্ষণ রান্না করেছিলাম। দেখুন আমাদের রান্না একদম পুরোপুরি কমপ্লিট। এই তো আমাদের রান্নার ফাইনাল লুক। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক অনেক মজা ছিল। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।